Hello students, welcome to my channel গণিতের পাঠশালা। ভিডিওটি শুরু করার আগে আমার প্রিয় ছাত্রছাত্রীদের কাছে একটা ছোট্ট অনুরোধ, তোমরা যারা আমাদের এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে আমার ভিডিওগুলি তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। চলো এবার শুরু করি। আজকে নবম শ্রেণীর উৎপাদকের বিশ্লেষণের কষে দেখি 8.5 অধ্যায় শুরু করছি। এক নম্বর অঙ্কতে চলো। এক নম্বর অঙ্কতে কি আছে? A plus B whole square minus 5a minus 5b plus 6, এই অঙ্কটা আছে। তো এই অঙ্কটা করার আগে এখানটাতে এ প্লাস বি যা আছে লিখলাম, আর এখানটাতে মাইনাস 5টা কমন নিয়ে নিলে এ প্লাস বি চলে এলো, প্লাস 6। এখন এ প্লাস বিটাকে আমরা এক্স ধরে নিলাম, তাহলে x square minus 5x plus 6। এখানে কি লিখে দেবো আমরা? এ প্লাস বি সমান এক্স ধরিয়া, এটা আমরা ধরে নিলাম। অঙ্কটাকে একটু ছোট করলে উৎপাদকের বিশ্লেষণটা করতে সুবিধা হবে, এটা ধরলাম। তো এবারে এই যে সিক্সটা রয়েছে, এই যে সিক্সটা, এই সিক্সটাকে উৎপাদকে ভাঙবো, নিয়ে যোগ করবো, সেই দুটো রাশিকে যোগ করে 5 আনবো। তো আমরা প্রথমে কি করব, 6 সমান 3 ইন্টু 2 হয়, আর 3 প্লাস 2-তে 5 হয়, তাহলে এক্সের সহগটা চলে এলো plus 6, x square minus 3x minus 2x, ঠিক আছে, প্লাস 6। এইবার আমরা এক্স কমন নেবো প্রথম দুটো রাশি থেকে, এক্স মাইনাস 3, আর এই দ্বিতীয় দুটো রাশি থেকে মাইনাস 2টা কমন নিলাম, এক্স মাইনাস 3, ঠিক আছে। তো এরপরে আমরা কি করব না, এই এক্স মাইনাস 3টাকে আমরা কমন নিয়ে নেবো। এক্স মাইনাস 3টাকে কমন নিয়ে নিলে কী পাবো, আমি এইখানটাতে লিখছি এক্স মাইনাস 3 কমন নিলাম, তাহলে এক্স মাইনাস 2 পড়ে রইলো। এরপরে এক্সের যেটা ধরেছিলাম সেই মানটাকে আমরা বসিয়ে দেবো। এক্স কী ধরেছিলাম? এ প্লাস বি, তাহলে a plus b minus 3, আর একটা উৎপাদক হয়ে গেল a plus b minus 2, এটা হয়ে গেল আমাদের অ্যান্সার, ঠিক আছে। তো আমরা এরপর নেক্সট অঙ্কতে যাচ্ছি, 3 নম্বর অঙ্কটা শুরু করছি। 3 নম্বর অঙ্ক আছে x into x square minus 1 x plus 2 minus 8। এরপর এক্স যেমন আছে থাক, এইটাকে ভেঙে নাও এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারে, তাহলে এ প্লাস বি 1, এখানে b 1 square a minus b, এটা করলাম, আর এটা যেটা আছে থাকলো মাইনাস 8। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে আমি যদি এক্স এর সঙ্গে এক্স মাইনাস 1 গুণ করি তাহলে এক্স স্কোয়ার মাইনাস এক্স আসছে, আর এইখানটাতে যদি এক্স, আর এই জায়গাটাতে যেটা করব সেটা কিন্তু দেখো এক্স প্লাস টু আছে, তাহলে x square plus two x চলে আসছে। তাহলে কোনটা কোনটা করতে হবে না, এক্সের সঙ্গে এইটা করো, এক্স ইন্টু এক্স প্লাস ওয়ানটা আর এক্স মাইনাস ওয়ানের সঙ্গে এক্স প্লাস টুটা, তাহলে সমান সমান এক্সের রাশিমালাটা চলে আসবে। তাহলে এক্স স্কোয়ার প্লাস এক্স এলো, প্রথম দুটো গুণ করলাম, আর দ্বিতীয় দুটো গুণ করলে আমার হবে এক্স স্কোয়ার, দেখো প্লাস টু এক্স আর মাইনাস এক্স, তাহলে শুধু প্লাস এক্সই হলো, আর মাইনাস ওয়ানকে প্লাস টু দিয়ে গুণ করলে মাইনাস টু হলো, মাইনাস এইট। এরপর এক্স স্কোয়ার প্লাস এক্সকে আমরা এ ধরে নিলাম, তাহলে এ ইন্টু, দেখো এইটাকে এ ধরছি, এই এক্স স্কোয়ার প্লাস এক্সকে আমরা এ ধরছি, তাহলে a plus minus two minus eight, এখানে লিখে দিই, কি লিখবো, এখানে লিখবো এক্স স্কোয়ার প্লাস এক্স সমান এ ধরিয়া, এ ধরিয়া পাই, এই কথাটা এখানে লিখে দিলাম। এরপর গুণটা করে নাও, a square minus two a minus eight। এরপর উৎপাদকের দ্বিঘাত, উৎপাদক এটাতে কি হবে দেখো, এটা মিডিল ফ্যাক্টর 8 আছে, বিয়োগ চিহ্ন আছে, তাহলে বিয়োগ করে আমরা এর যে সহগটা 2 আনতে চাইবো, তাকে আগে ভাঙি 4 2 8 হয়, তাহলে 4 থেকে 2 বাদ দিলে 2 আসে, তাহলে এখানটা লিখবো 4 minus 2 a minus 8 or a square minus 4a মাইনাসে মাইনাসে প্লাস 2a minus 8, ঠিক আছে। এবার এখানটা নিয়ে যাচ্ছি, এই জায়গাতে আমরা অঙ্কটা নিয়ে যাই, কি পাবো, এখানটায় পাবো প্রথম দুটো রাশিমালা থেকে এ কমন নিলাম, এ মাইনাস 4, দ্বিতীয় দুটো রাশিমালা থেকে 2 কমন নিলাম, তাহলে কত হবে এ মাইনাস 4। এবার এ মাইনাস 4 যদি কমন নিয়ে নিই এ প্লাস 2 হয়ে যাবে। এ কি ধরেছিলাম এক্স স্কোয়ার প্লাস এক্স, এইখানটাতে আমাকে বসাতে হবে x square plus x minus 4, আর একটা হবে x square plus x plus 2, এইটা আমার অ্যান্সার হয়ে যাবে, এটা অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে। আমরা নেক্সট অঙ্ক কোনটা করাবো, এরপর আমরা যে অঙ্কটা করাচ্ছি সেটা দেখো একটু পাঁচের অঙ্কটা দেখো, পাঁচের অঙ্কটা টুকতে হবে এক্স স্কোয়ার মাইনাস 1 তার whole square plus 8x x square plus 1 plus 19 x square. এইখানটাতে a minus b whole square ফর্মুলাটাকে A plus B whole স্কোয়ারে রূপান্তরিত করব। কেন না এইখানটাতে প্লাস আছে, তাহলে আমি এই মাইনাস ফর্মুলাটাকে আমি চেঞ্জ করে প্লাস ফর্মুলা যদি নিয়ে যাই তাহলে আমরা কি সূত্র জানি না এ লিখছি না, এখানে এক্স স্কোয়ারটা এ, এখানে এক্স স্কোয়ারটা এ, তাহলে কি হবে? A plus B whole square, ঠিক আছে, মাইনাস 4ab হবে, মাইনাস 4ab। এখানে এ হচ্ছে কোনটা? এক্স স্কোয়ার, আর বি হচ্ছে 1। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারটাকে আমরা লিখতে পারি a plus b whole square minus 4ab। এইটা লিখলাম, এটা আনচেঞ্জড, 8x x square plus 1, এটাকে আনচেঞ্জ করে দাও, আর পড়ে রইল 19 এক্স স্কোয়ার। এখন এক্স স্কোয়ার প্লাস ওয়ানটাকে আমরা কিছু একটা ধরে নিই, এ ধরে নিলাম, তাহলে এ স্কোয়ার 4 এক্স স্কোয়ার, আর এইটাকে আমরা কি ধরেছি? হ্যাঁ, এইটা 4 এক্স স্কোয়ার হলো, আর এইটা হচ্ছে 8 এক্স এ, আর এই 19 এক্স স্কোয়ারটা আছে প্লাস, এরপর আমরা এ স্কোয়ার লিখলাম, প্লাস 8 এ এক্স লিখলাম, আর প্লাস 19 এক্স স্কোয়ার আর মাইনাস 4 এক্স স্কোয়ারটাতে মিলে হলো বিয়োগ হয়ে গিয়ে 15 প্লাস 15 এক্স স্কোয়ার হলো, ঠিক আছে। এরপরে আমাদের দেখো দুটো টার্মের মিডিল ফ্যাক্টর, একটা এ আছে একটা এক্স আছে, তাহলে আমার এখানে এ স্কোয়ারের যে সহগটা 1 আর এক্স স্কোয়ারের সহগটা 15, তাহলে 1 ইন্টু 15 সমান 15ই হলো। এই 15টাকে যোগ করে 8 আনতে হবে, এটাকে 8 আনতে হবে। কি করে করবো না, 15কে যদি আমি ভাঙি 5 গুণিত 3 15 হয়, 5 গুণিত 3 আমাদের 15 হয়। এই 15টাকে ভাঙার জন্য আমাকে কি করতে হবে, 15 সমান আমরা লিখতে পারি 5 গুণিত 3, আর যোগ চিহ্ন আছে, 5 আর 3-এ যোগ করলে আমার 8 চলে আসছে, অসুবিধা কিছু হয়নি। তাহলে আমরা এইটাকে ব্যবহার করব, 15 এই 8-এর জায়গায় 5 প্লাস 3 বসাবো, তাহলে a square plus 8 a x, হ্যাঁ 8-এর জায়গায় বসাবো আমরা 5 প্লাস 3, 5 প্লাস 3 এ এক্স প্লাস 15 এক্স স্কোয়ার, ঠিক আছে। বেশ, নেক্সট পেজে যাই। এটা a square plus 5 a x plus 3 a x plus 15, এইখানটাতে আমরা এ কমন নেবো, এ যদি কমন নিই তাহলে এ প্লাস 5 এক্স, আর এইখানটাতে আমরা 3 কমন নেবো, 3 কমন নিলে কত থাকবে, এখানটাতে 3x common নিয়ে নিই, 3x common নিলে হবে কি থাকবে a plus 5x। আবার a plus 5x যদি আমি কমন নিই কি থাকবে a plus 3x। ঠিক আছে, এরপর আমরা যেটা করেছিলাম, যেটা ধরেছি এ কত ধরেছিলাম, এটা আমরা ধরেছিলাম কত, এ কত ধরেছি, এ ধরেছি x square plus 1, এ ধরেছি x square plus 1, তাহলে এই জায়গায় এক্স স্কোয়ার প্লাস 1টা আমরা বসিয়ে দেবো, x square plus 1 5x, এই একটা হলো x square plus 1 plus 3x। একটু সাজিয়ে লিখলে হবে x square plus 5x plus 1, আর একটা হবে x square plus 3x 3x plus 1। এটা আমাদের অ্যান্সার। ঠিক আছে, আমরা অঙ্ক করতে যাচ্ছি কোনটা না ছয়েরটা দেখতে পারো, ছয়ের অঙ্কটা ভালো অঙ্ক, ছয়ের অঙ্কটা দেখাচ্ছি। A minus 1 x square minus x minus a minus 2। এই ক্ষেত্রে আমার a minus 1 R a minus 2 এমনভাবে গুণ করে যোগ করে এক্স এর সহগটাকে এখানে কিছু নাই মানে 1 আছে, এই 1টাকে আনার চেষ্টা করব। দেখি এবার a minus 2 into a minus 1 গুণ করা হলো, এই গুণফলটা রইলো, আমার আনতে হবে 1। তো কী করে 1 আনবো, যদি আমি a minus 1 থেকে a minus 2 বিয়োগ করি তাহলে কিন্তু আমার 1 আসবে। কি করে আসছে, a minus 1 minus a minus a minus a plus 2, a কেটে গেল, তাহলে 2 থেকে 1 গেলে 1 হয়। ঠিক আছে, এইখানটা আমার এইভাবে করে নিতে হবে। এরপর সমান দেব, এখানে যা আছে লিখবো a minus 1 x square, ওয়ানের জায়গায় কি লিখবো আমরা, a minus 1 থেকে a minus 1 থেকে a minus 2 বিয়োগ দেবো, তাহলেই আমার 1 সহগটা এক্স এর সহগটা 1 চলে আসবে। ঠিক আছে, মাইনাস এ মাইনাস 2। এরপর a minus 1 x square লিখলাম, আর এখানটা লিখলাম minus a minus 1 x, minus a minus 1 x। এই মাইনাসটা আর এই মাইনাসটা গুণ হলে মাইনাস মাইনাসে প্লাস হলো, নিয়ে থাকবে a minus 2 into x, আর এই লাস্টে এটা থেকেই যাবে মাইনাস এ মাইনাস 2। এরপরে আমরা কি করব, এখানে দেখি এক্স স্কোয়ার, এখানে এক্স, তাহলে এক্স তো কমন যাবেই, আবার এ মাইনাস ওয়ানটাও দু সাইডেই আছে, এ মাইনাস ওয়ানটাও দু সাইডে আছে, এই a minus 1 a minus 1, তাহলে কি কমন নেবো, এ মাইনাস ওয়ান এক্সটা কমন নিয়ে নেবো। কি কমন নেবো, এ মাইনাস ওয়ানটা কমন যাবে, তার সঙ্গে এক্সটা কমন যাবে, তাহলে স্কোয়ার আছে বলে একটা এক্স তো থাকলোই, আর মাইনাস এক্স থাকলো, এই এখানে থাকলো মাইনাস ওয়ান থাকলো, এখানটাতে কি থাকছে মাইনাস ওয়ান, ঠিক আছে। আবার এই জায়গাতে কি কমন নিয়ে নেবো, এ মাইনাস টুটা কমন নিয়ে নেবো, এ মাইনাস টুটা কমন নিয়ে নেবো, এক্স মাইনাস ওয়ান। এরপরে আমার এক্স মাইনাস ওয়ানটাকে আবার কমন নিয়ে নেবো, এই যে x minus one, x minus one, এটাকে কমন নিয়ে নিলে কি দাঁড়াবে, এক্স মাইনাস ওয়ান ইন্টু এইটা থাকবে এ মাইনাস ওয়ান এক্স, আর এইখানটা পড়ে থাকবে, ঠিক আছে। তাহলে একবারে গুণ করে লিখে দিই, a x minus x plus a minus two, ঠিক আছে। এইরকম এইটা উত্তর হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে অঙ্কটা করতে হবে, একটু বড় হলেও কঠিন নয়। আর এইখানটা একটু চেষ্টা করবে, শুধু এক্স আছে আর সহগটা তাহলে ওয়ান ধরে নিলাম, কিছু নাই মানে ওয়ান, এই ওয়ানটা আনতে হবে এই এক্স স্কোয়ারের সহগটা এ মাইনাস ওয়ান, আর এইখানে যে কনস্ট্যান্ট টার্ম থাকে সেটা এ মাইনাস টু, তাহলে এদের দুটো গুণফল করলাম। এই গুণফল করার পর যেহেতু এই সাইনটা রয়েছে মাইনাস, এই সাইনটা তাহলে বিয়োগ করে আমাকে এক আনতে হচ্ছে। তাহলে কোনটা থেকে বিয়োগ করলে এক আসছে, আমার গুণ এ মাইনাস ওয়ান থেকে যদি এ মাইনাস টু বিয়োগ করি তাহলে ওয়ান আসছে, ঠিক আছে। হচ্ছে নেক্সট, এরপর আমরা করব কোন অঙ্কটা করব, আটের অঙ্কটা করব। আটের অঙ্কটা দেখা যাক, X square minus Q x minus p square plus five p q, আর কি আছে মাইনাস সিক্স কিউ স্কোয়ার সমান x square minus Q x, এইখানটাতে আমি মাইনাসটা কমন নিয়ে নিচ্ছি, তাহলে কি দাঁড়াবে p square minus five p q plus six q square. এইটা আবার মিডিল ফ্যাক্টর হয়ে যাচ্ছে, এই ছয়টা প্লাস আছে, ছয়কে উৎপাদকে ভাঙলে তিন গণিত দুই ছয় হয়, আর যোগ করে পাঁচ আসছে তিন প্লাস দুই, তাহলে ওই জায়গাটা আমাকে আগে করে নিতে হবে। X square minus Q x minus কি লিখবো, পি স্কোয়ার লিখলাম, আর এই জায়গাটাতে লিখবো তিন প্লাস দুই নিয়ে পি কিউটা লিখে দিলাম, ঠিক আছে, আর সিক্স কিউ স্কোয়ারটাও লিখে দিলাম। এরপরে কি আসবে x square minus Q x মাইনাসটা থাকলো, এইখানটা হবে p square minus three p q minus এই মাইনাস প্লাসে minus two p q plus six q square এটা থাকলো, আর x square minus Q x মাইনাসটা থাকলো, এখানে পি কমন নেবো, p minus three p, p minus three q, আর এইখানে যদি আমি টু কিউ কমন নিই তাহলে হবে পি মাইনাস থ্রি কিউ, ঠিক আছে। এরপর x square minus Q x minus থাকলো, এই পি মাইনাস থ্রি কিউটা কমন নিয়ে নেবো, পি মাইনাস থ্রি কিউটা, পি মাইনাস থ্রি কিউ যদি কমন নিই পি মাইনাস টু কিউ থাকলো, পি মাইনাস টু কিউ থাকলো, এটা বোঝা গেল।
এটা দাঁড়ালো। এরপর আমাকে এমনভাবে করব এই গুণফলটা থেকে যেন বিয়োগ করে কিউ আসে। তাহলে কোনটাতে আসবে কিউ? আমি যদি দ্বিতীয় পি মাইনাস টু কিউ থেকে পি মাইনাস থ্রি কিউ বিয়োগ করি, দেখো কিউ আসবে। ঠিক আছে, এখানে আমি করে দেখাচ্ছি, এখানে করে দেখাচ্ছি কি করে আসছে। পি মাইনাস টু কিউ থেকে যদি আমি পি মাইনাস থ্রি কিউ বিয়োগ করি, বিয়োগ চিহ্ন দিলাম, তাহলে আমার এক্স এর সহগ যেটা কিউ সেটা চলে আসবে। দেখো P minus two Q minus P মাইনাসে মাইনাসে প্লাস থ্রি কিউ, তাহলে পি পি কেটে গেল, পড়ে রইলো কি থ্রি কিউ থেকে টু কিউ বাদ গেলে কিউ এলো। ঠিক আছে, এইবার কি হবে তাহলে? এইবার আমাকে কিউ এর জায়গায় এই ইয়েটাকে বসাতে হবে। কিউ এর জায়গায় কি বসাতে হবে? এরপর যেটা আছে x square minus Q x, এটা টুকে নিচ্ছি, X square minus Q x, X square minus Q x, তারপর হচ্ছে minus three minus P Q minus three P minus three P minus P minus three Q P minus P minus three Q, ঠিক আছে, minus minus P minus two Q. অংশটা দেখো, এক্স স্কোয়ার মাইনাস এই কিউ এর জায়গায় আমি এইটা থেকে যদি এটা বিয়োগ করি তাহলে কিউ আসছে। ঠিক আছে, একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দাও, P minus two Q X minus P minus three Q, এইটা যদি বিয়োগ করি তাহলে আমার কি আসছে, এক্স এর সহগটা কিউ চলে আসছে। এই বাকি পোর্শনটা আবার লিখতে হবে P minus three Q P minus two Q লিখলাম, সমান X square P minus two Q X, bracket দিয়ে লেখো এক্স মাইনাস, দেখো মাইনাসে মাইনাসে প্লাস লিখে দিলাম, P minus three Q three Q X এটা লিখলাম, মাইনাস যেটা আছে পড়ে সেটা গোটাটা লিখবো into P minus two Q. এই প্রসঙ্গে একটা বলে দিই, আমার পি মাইনাস টু কিউ থেকে পি মাইনাস থ্রি কিউ বাদ দিলে এই কিউটা চলে আসছে, বাকি সব ঠিক আছে। এবারে এক্সটা কমন নাও প্রথম দুটো পার্ট থেকে, তাহলে পড়ে থাকছে এক্স মাইনাস পি মাইনাসে মাইনাসে প্লাস টু কিউ হয়ে গেল এখানটা, হ্যাঁ ঠিক আছে। আর পি মাইনাস থ্রি কিউটা যদি আমি কমন নিয়ে নিই, হ্যাঁ তাহলে পড়ে থাকবে এক্স মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস 2 q। এবার x minus p plus 2 কিউটা আবার কমন নিয়ে নেবো, তাহলে পড়ে থাকছে x minus p plus 2 q, এটা কমন নিয়ে নিলাম, পড়ে থাকবে x minus p minus মাইনাসে প্লাস 3 কিউ, এটাই আমার এখানে অ্যান্সার। ঠিক আছে, নেক্সট অঙ্কতে যাই। এইটা থাকবে হোমওয়ার্ক, এখানে না লিখে আমি বলে দিই, হোমওয়ার্ক থাকবে 2 নম্বর, তারপর আছে কত 2 নম্বর, তারপরে 4 নম্বর, 4 নম্বর, তারপর থাকলো 9 নম্বর, 9 নম্বর আর 10 নম্বর। এই কটা হইল হোমওয়ার্ক, এই কটা রইল হোমওয়ার্ক। বেশ, নেক্সট অঙ্ক আমি করাচ্ছি, সেটা হচ্ছে 9 নম্বর অঙ্কটা করাবো। 9 নম্বরটা করাচ্ছি, 9 নম্বরটা করাচ্ছি, তাহলে এইটা হোমওয়ার্ক নয়। দেখো 9 নম্বর, 9 নম্বর অঙ্কটা কি আছে, 2 into a square plus 1 by a square minus a minus 1 by a minus 7। এখানে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের একটা formula a minus b whole square plus 2ab, এটাকে অ্যাপ্লাই করব। তাহলে কি করব আমরা, 2 ইন্টু এটা করব, কি করব না এ মাইনাস বি, এ হচ্ছে এ আর বি হচ্ছে 1 by a, plus 2a b হচ্ছে 1 বাই এ, এই ফর্মুলাটাকে আমরা ব্যবহার করলাম। তারপর যা আছে লিখলাম, এটা লিখলাম। এরপরে 2টা গুণ করে একবারে ভেঙে ভেঙে লিখছি, a minus 1 by a তার হোল স্কোয়ার লিখলাম, এই এ এ কেটে গেল, এই দুইটা এই দুইয়ের সঙ্গে গুণ করলে আমার 4 হয়ে গেল। ঠিক আছে, আর পড়ে রইল a minus 1 by a minus 7 সমান 2 a minus 1 by a তার হোল স্কোয়ার রইল, আর এইটা রইল minus 1 a minus 1 by a, R minus 7 R plus 4 যদি আমরা যোগ বিয়োগ করি তাতে মাইনাস কত পড়ে থাকছে, মাইনাস পড়ে থাকছে 7 থেকে 4 গেলে 3, বোঝা গেল? তাহলে এইখানটাতে রইল 2 a minus 1 by a whole square minus এটা রইল আর মাইনাস 3 রইল। ঠিক আছে, নেক্সট পেজে আমি যাচ্ছি, 2 into a minus 1 by a তার হোল স্কোয়ার, ঠিক আছে, হ্যাঁ, তারপর মাইনাস এ ইন্টু দেখো minus a minus 1 by a, হ্যাঁ, তারপর আছে আমার কি আছে, তারপর আছে মাইনাস 3, মাইনাস 3 এটা আছে। এরপর আমাকে কি করতে হবে, এইটাকে আমি ছোট করে নেওয়ার জন্য ধরে নেবো, এটাকে আমি এক্স ধরে নিলাম, তাহলে মাইনাস এক্স মাইনাস 3 এটা লিখলাম। এবারে এই 3 আর 2 গুণ করে 6 হয়, এবার 3 গুণিত 2 কত হলো, এই দুইটার সঙ্গে তিনটে গুণ করতেই হয়, 6 হলো। এরপরে বিয়োগ করে আমাকে 1 আনতে হবে। আমি যদি 3 থেকে 1 বিয়োগ করি, দেখো 3 থেকে 2 বিয়োগ করি তাহলে আমার 1 আসছে। তাহলে এখানে আমি লিখব 2x square minus 3 minus 2 x minus 3 or সমান লিখলাম 2x square minus 3x plus 2x minus 3। এইবার শুধু এক্স কমন নিলাম প্রথম দুটো রাশি থেকে, এক্স কমন নিলে পড়ে থাকছে 2x minus 3, দ্বিতীয় দুটো রাশি থেকে কিছু নাই মানে 1 কমন নেবো, 2x minus 3, আবার 2x minus 3 common নিয়ে নেবো, 2x minus 3 যদি কমন নিই পড়ে থাকবে x plus 1। এরপর আমি এক্সটা কী ধরেছিলাম সেই মানটাকে আমি বসিয়ে দেবো। এক্স ধরেছিলাম a minus 1 by a, তাহলে এক্সের জায়গায় এবার বসিয়ে দেবো, এক্সের জায়গায় আমরা কি বসাবো, এক্সের জায়গায় বসাবো 2 into a minus 1 by a, এক্সের মানটা বসালাম, মাইনাস 3 সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, আর একটা লিখবো, কি লিখবো, a minus 1 by a plus 1। ঠিক আছে, এইটা আমার অ্যান্সার হবে। এটাকে এইভাবেও লেখা যায় 2a minus 2 by a minus 3, এটা লিখবো a minus 1 by a plus 1, এইটা আমার অ্যান্সার। ঠিক আছে, এই অঙ্কটা কিচ্ছু কঠিন নেই, শুধুমাত্র তোমাদের একটা জায়গা দেখতে হবে, সেটা হচ্ছে যে 2 into a square plus 1 by a square যেটা রয়েছে সেইটাকে আমাকে মাইনাস ফর্মুলায় কনভার্ট করব, কারণ এখানে a minus 1 by a আছে। তাহলে আমি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে ফর্মুলা আছে মাইনাসে সেটা আমি ব্যবহার করলাম, a minus 1 by a তার whole square plus 2ab, a a কেটে গেল, 2 পড়ে থাকলো। এইবার এই যে 2টা, এই 2টা এর সঙ্গেও গুণ হলো, আর এখানে 2 2 4 হয়ে গেল গুণ করার ফলে। এটা লিখলাম, এরপর 2 ইন্টু এটা যা আছে লিখলাম, এটা লিখলাম, আর মাইনাস 7 প্লাস 4 এটা মাইনাস 3 হয়ে গেল। এরপরে কি করব না এ মাইনাস 1 বাই এটাকে এক্স ধরে নিলাম, অঙ্কটা ছোট হলো, 2x square minus x minus 3। এইবার এইখানে এক্স স্কোয়ারের সহগটা 2 আছে আর কনস্ট্যান্টটা 3 আছে, এই দুটো গুণ করলে 6 হয়, কিন্তু আমাকে বিয়োগ করে এক্সের সহগ আনতে হবে। এক্সের সহগ কত, কিছু নাই মানে 1 আছে, তো এই 1টা আনবো কীভাবে, 3 থেকে 2 বিয়োগ করে। তাহলে আমি 1-এর জায়গায় লিখলাম 3 মাইনাস 2, এক্সটা যথারীতি স্থানে লিখে দিলাম। তারপর কি করলাম, মাইনাস 3x হলো আর মাইনাস মাইনাসের প্লাস 2x হলো। এরপর এই 2x square আর 3x থেকে শুধু এক্স কমন নিলাম, তাহলে 2x minus 3 পড়ে রইলো, আর 2x minus 3 থেকে কিছু কমন না গেলেও 1 কমন গেল, তার মানে হচ্ছে 2x minus 3। এবার 2x minus 3টাকে যদি আবার কমন নিয়ে নিই তাহলে x plus 1। এবার এক্স যেটা ধরেছিলাম সেই মানটাকে আমি বসিয়ে দিলাম, এক্স কী ধরেছিলাম, a minus 1 by a ধরেছিলাম, তাহলে এখানটা আমি বসিয়ে দিলাম, তাহলে এক্সের জায়গায় বসালাম, আর এইখানটা যা আছে লিখলাম, এখানটা তাই করলাম, বাস এই হচ্ছে অ্যান্সার। ও আজকে আর অঙ্ক নেই, আজকের ক্লাস শেষ করছি। তোমরা এক কাজ করবে, আজকে সমস্তটাই নোটে পেয়ে যাবে, তোমরা প্র্যাকটিস করবে এবং বুঝতে না পারলে কমেন্টস বক্সে অবশ্যই উল্লেখ করবে। ঠিক আছে, পরের ক্লাসে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।